সেই সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন অকথ্য নির্যাতনের মধ্য দিয়ে এদিকে বেলালের জীবন যায়, সুমাইয়াকে শহীদ করা শহীদ করে দেওয়া হয়েছে। খুবাইব খাব্বাকে খাব্বাবের পিঠের মধ্যে বুকের মধ্যে আগুনের আংটা দিয়ে ওই গোস্ত তাদেরকে ছিন্ন ভিন্ন করা হয়েছে। তাদের শরীর থেকে গোস্ত খসে খসে পড়ছে, তাদের শরীর থেকে তেল পড়ে যাচ্ছে। এখনো পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উপর সূরা মুমিনুন নাজিল করে দিয়ে বললেন, কদ আফলাহাল মুমিনুন। বলেন আল্লাহু আকবার। মানে হচ্ছে ও পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কেমন কথা বলেন না? এদিকে খাব্বাবের খুব্বাবের পিঠে আগুন, বিলালকে টেনে হেসে মরুভূমিতে নিয়ে যাচ্ছে, সুমাইয়ার লজ্জাস্থানে তীর দিয়ে শাহাদাত বরণ করা হচ্ছে। এদিকে সাহাবীদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য সব ক্লোজ করে দেওয়া হয়েছে, তাদের সাথে কোনো সম্পর্ক নেই। আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমরা সফল। কেমন এটা না? দেখলেই বুঝতেই তো কেমন আল্লাহ রাব্বুল আলামিন কি উপহাস করছে আমাদের সাথে, এটা বলার বলার মতো কিনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত সুন্দর করে জানিয়ে দিলেন, ও পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই। তারা যদিও বলছে তারা আজকে সফল, তাদের টাকা পয়সা আছে, ধন সম্পত্তি আছে, সব কিছুর মালিক তারা, কিন্তু মুমিনদেরকে নিঃস্ব করে ফেলা হয়েছে, মুমিনদেরকে অত্যাচার নির্যাতন স্টিম চালানো হয়েছে। এই জন্য মুমিনরা নাকি মুমিনরা নাকি একদম অকর্মণ্য হয়ে গেছে, মুমিনরা নাকি বিফল হয়ে গেছে। তোমরা চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমি মহান মালিক মুমিনদের পক্ষ নিয়ে বললাম মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। এখানে সন্দেহ আছে? কারো সন্দেহ আছে কি? আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় কত সুন্দর করে জানিয়ে দিলেন। এই আয়াতের প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব অসংখ্য হাদিসে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন মুমিনের কিন্তু টাকা চান না, পয়সা চান না। যাদের টাকা পয়সা আছে বরং তারা যদি আল্লাহর ইবাদত বন্দেগী না করে, আল্লাহর ওয়াহদানিয়ত যদি স্বীকার না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই টাকা পয়সাওয়ালা বান্দাকে কিন্তু সফল কাম হিসেবে বলে নাই। বরং যারা গরিব, যাদের টাকা নাই, পয়সা নাই, একদম যারা একদম অসচ্ছল অবস্থায় চলাফেরা করে, সেই ব্যক্তিটাই যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমাদের দেখে তাকওয়া কি দেখে? তাকওয়া দেখে। এই তাকওয়া কি আমরা আছে আমাদের মাঝে? যদি তাকওয়া অবলম্বন করতে পারি, এই তাকওয়া যদি অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার মাঝে সর্বশ্রেষ্ঠ ওই ওই ব্যক্তিরা যারা আমার মাঝে তাকওয়া অবলম্বন করেছে, যারা তাকওয়া অবলম্বন করেছে তারাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সফল কাম। নচেত যাদের টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স সবকিছু আছে, কিন্তু তারা সফল কাম হতে পারে পারে না। বরং এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফের মুশরিক নেতাদেরকে জানিয়ে দিলেন, ও কাফের মুশরিকদের লিডার, তোমরা জেনে নাও, জেনে রাখো, তোমাদের টাকা থাকতে পারে, ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, অনেক কিছু তোমাদের আছে, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে সফল কাম বললাম না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, এই মুমিনরাই সফল কাম যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছে।
তো আজকে কি আমাদের মাঝে বিশ্বাস আছে? বিশ্বাস আছে কিনা ভাইরা আমার? তাহলে বিশ্বাস যদি সফল কাম হতে চান, মসজিদে সালাতের জন্য ঢুকতে হবে কিনা? কিন্তু আজকে মসজিদে ঢুকলে আমার বিপদে থাকি আমরা অনেক ক্ষেত্রে। এই কিছুদিন আগে বগুড়ায় আমি বগুড়ায় একটা মসজিদে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে একটা প্রোগ্রামে গিয়ে জোহরের নামাজ আদায় করতেছি। কিসের নামাজ? জোহর আদায় করতে আমার পাশেই ডান বাম পাশে সম্ভব বাম পাশে এক লোক, মুরব্বী টাইপের লোক এসে জামাত শরীক হলো। কিন্তু কিছুক্ষণ পরে এমন একটা গন্ধ আমার নাকে আসলো, আমি একদম অবাক হয়ে গেলাম, কি এত গন্ধ কেন? এ তো মসজিদে ঢুকছে, একটু পবিত্র হয়ে ঢুকবে বা কুলি করে ঢুকবে। তো আমি এক রাকাত পাইনি, আমি একটা নামাজ শেষ করে বসে আছি, আমি কিছু তাসবিহ পড়তেছি। এমন অবস্থাতে ওর সিজদা দিতে ওনার পকেট থেকে একটা মেস পড়েছে। কি বললো? মেস, গ্যাস লাইট, ওই যে বুঝতে পারছেন তো গ্যাস কি কাজে লাগে? বিড়ি। আহা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। তুমি হে ইমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত হয়ে দুর্গন্ধযুক্ত হয়ে মসজিদে প্রবেশ করো না। আর আমরা বিড়ি মনে টেনে সেই লোকটা খালি কোনো বিড়িটা ফেলে দিয়ে মসজিদে ঢুকছে আমাদের সম্ভবত। এতটা গন্ধ, আমি একদম সঙ্গে সঙ্গে সালাম ফিরিয়ে আমি পিছিয়ে আসছি। চাইছিলাম কিছু বলবো, কিন্তু না বললাম যে আল্লাহ পাক হেদায়েত দান করুন। এই বিড়ি টানা লোক আছে কিনা? আছে না? খবরদার করবেন না। কিছু বলবো বিড়ি টানা সম্পর্কে। বিড়ি টানা এতটা এতটা ক্ষতিকর, বিজ্ঞান আবিষ্কার করেছে বিশটা বিড়ি অথবা দুইটা বিড়ি কে যদি ভেঙে যদি সিরিঞ্জের মাধ্যমে এই নিকোটিনটা ভিতরে ঢুকে দেওয়া যায়, সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করবে। সেই বিড়ি আমরা তামাক একদম আগুন লাগে, আমরা তো বাঙালি নাকি, করোনা যাদেরকে আক্রান্ত করতে পারে নাই, এই বিড়ি তাদের কি করতে পারবে? বিড়িকে একদম জর্দাটা একদম আগুনে পোড়ায়া একদম টানতেছে, শুকটান মারে। আর এই বিড়িতে কি থাকে? আগুন থাকে না? এই আগুনটা হচ্ছে জাহান্নামের ইন্ধন। এই জাহান্নামের আগুনকে আপনি কাছে নিয়ে ঘুরতেছেন, আর এই আগুন বলছে, ওরে আল্লাহর বান্দা, তুমি তো আমাকে চেনো নাই, আমি আগুনকে কাছাকাছি নিয়ে ঘোরো, এই আগুনে তোমাকে কালকে আমাদের মুসিবতের সময় তথা মরণের পরে আগুনে তোমাকে একদম পরিপূর্ণ করে রাখবো, কারণ দুনিয়াতে আমাকে ছাড়ো নাই, আমি মরার পর তোমাকে ছাড়বো না। কেউ টানে গুল্লিফ, কেউ টানে ব্যঞ্জন, কেউ বা টানে পালমল, মদ গাঁজা হিরোইন নিশিরা দেখে কেউ রাস্তায় করে টলমল। আছে কিনা বলেন? কেউ টানে গুল্লিফ, কেউ টানে ব্যঞ্জন, কেউ বা টানে পালমল, মদ গাঁজা হিরোইন নিশিরা দেখে কেউ রাস্তায় করে টলমল। ডিগবাজি খায় হায় দিনে দিনে বদলায় এই মানুষের হালচাল, ডিগবাজি খায় হায় দিনে দিনে বদলায় এই মানুষের হালচাল। ওরা ইবলিসের দলবল, ওরা শয়তানের দলবল। বলেন বলেন, ওরা ইবলিসের দলবল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, ওরা শয়তানের দলবল। কার কাদের দলবল তারা?
আচ্ছা, আমি যেটা চিন্তা ভাবনা করি, যারা বিড়ি টানে, যদি আমার বড় ভাই বা ছোট ভাই টানে তা ঠিক আছে, চাচি চাচা যদি টানে তাও ঠিক আছে। আমি মনে করি আমি যদি বিড়ি টানি, আল্লাহ রসুল কি বলেছে হাদিস তো, যে তোমরা যা খাবা তোমার স্ত্রীকেও তাই খাওয়াবা। আচ্ছা, তাহলে আপনারা তো বিড়ি খান, বউকে বিড়ি খাওয়াইছেন কেউ? আপনারা যদি বিড়ি খান, বিড়ি খাওয়ার পরে চাচি যে ভাবি যদি বলে, এই আমি আব্বু তুমি তো বিড়ি সিগারেট খাও ঠিকই, আমার জন্য কি আমি বিড়ি লাগাবো আজকে, যা করে আল্লাহ, আপনারা রাখবেন তাকে? রাখবেন? জর্দা ধারা আসতেছি, জর্দা তো খাই আমরা, কিন্তু বিড়ি খাওয়ানি বলতেছি। বিড়ি আমি খাই, আমার বউ খেতে পারে না, তার অধিকার কিনা? আরে ভাই, আমার আমি বিড়িটা নিয়ে আমি বিছানা যাচ্ছি, সমস্যা আছে না তার? তার স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে, স্বাধীনতা হরণ করা হচ্ছে। এটা আমি বিড়ি খেয়ে দুর্গন্ধ অবস্থায় একদম বিছানার দুর্গন্ধ হয়ে যায়। যারা বিড়ি খায় তাদের মোসাফা করলেও গা থেকে গন্ধ গন্ধ আসে, পাটা পাটা গন্ধ আসে, ঠিক কিনা বলেন? এই জন্য যারা বিড়ি খায় তারা কিসের দল বল? মদ আর গাঁজা খাওয়া, সুদ ঘুষ দেওয়া নেওয়া ইসলামে হারাম। কি এটা ইসলামে হারাম না? ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে আনসার বিড়ি টানে। আমরা কি বিড়ি খানে? মাস্টার বিড়ি। হ্যাঁ, কত সুন্দর মাস্টার বিড়ি। মাস্টার কাদেরকে বলি আমরা? যারা শিক্ষা মানুষ করে কারিগর, তাদের আমি বিড়ি বের করছে। বলে আরো কি করবে? কোন দিন যে বিড়ি বের করে প্রধানমন্ত্রী বিড়ি, সব শেষ। এই জন্য ভাইরা আমার সাবধান, এই বিড়িটা খুবই মারাত্মক খারাপ জিনিস। ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে মাস্টার বিড়ি টানে। মদার গাঁজা খাওয়া সুদ ঘুষ দেয়া নেয়া ইসলামে হারাম, রাহাজানি অন্যায় জুলুম যাতনা নয় মুসলমানের কাম। ওরা ধনে বলে সবল, ওরা ধনে বলে সবল, ওরা নামায় কামের ঢল, ওরা ইবলিসের দলবল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, ওরা শয়তানের দলবল। ঠিক কিনা বলে? ঠিক কিনা? খারাপ বললাম? খারাপ লাগলো নাকি? আচ্ছা, বিড়ি কি ছাগলে খায়, ভেড়া খায়? আপনাদের কি গরু খায়? কে খায়? মানুষ খায়। এই মানুষ কিন্তু আশরাফুল মাখলুকাত। সেই মানুষ আমরা বিড়ি খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম না জাআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহু আকবার কাবীরা। ওরে মানুষ, আশরাফুল মাখলুকাত, আমি তোমাদেরকে আলাম না জাআল্লাহু আইনাইন, তোমাদেরকে দুটি চক্ষু দিয়েছি কোরআন দেখার জন্য, হাদিস দেখে দেখে পড়ার জন্য চক্ষু দিয়েছি। ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, তোমাদেরকে একটি জিহ্বা এবং দুটা ঠোঁট দিয়েছি। এই ঠোঁট দিয়েছি আমি কোরআন আর কোরআন পড়বা, সালাতের মধ্যে সুন্দর করে সুন্দর স্বরে আমার কোরআন তেলাওয়াত করবা। এটা নয়, এটা নয়, বান্দারা এটা ভুলে গিয়ে সেই ঠোঁটের মধ্যে আগুন দ্বারা মিশ্রিত, আগুন মিশ্রিত বিড়ি টেনে টেনে গোলাপি কালার বিড়িকে জাম কালার বানিয়ে ফেলেছে।
ঠিক কিনা বলেন? একদম ঠোঁট থাকবে লাল, আর এই লাল ঠোঁটকে জাম কালা, জাম কালার বানিয়ে একদম কালো কুচকুচে করছে, মুখে দিয়ে দেখলে মনে হয় গাঞ্জারু নাকি এটা, মনে হয় না এটা? কোন লজ্জা নেই, ঠোঁটকে আপনি নষ্ট করতেছেন, এটা তো আল্লাহর দেওয়া নিয়ামত। এটা চিন্তা ভাবনা করার দরকার আছে না আপনাদের? আর আপনার বিড়ি টানা দেখে তো আপনার সন্তানরা বিড়ি টানতেছে, আপনার বিড়ি টানা দেখে সন্তানরা খারাপ হচ্ছে যে বাবা বিড়ি টানা আমি কি, বাবা গেছে জমিনে, এদি হাল আছে, গরু নিয়ে হাল নিয়ে যায়, হাল চাষ করতে গেছে, এখন নাই। আচ্ছা এক সময় ছিল, সকালে বাবা একটা বিড়ি নিয়ে গেছে, যে জানে যে হাল দিতে দেরি হয়ে যাবে, গরু হাল নিয়ে একদম জমিনে মারা গেছে, মিসেসকে বলে গেছে যে বেটা উঠলে বিড়িটা ধরে দিবা, ধরে দিয়ে বা যাবে। তখন বিড়ি টানে, সরি বিড়ি লাগাই দিয়েছে তার মাঝে, বাবা যাও তো আব্বুর কাছে নিয়ে যাও, তো আব্বার কাছে নিয়ে যা, বিড়ি যাইছে নয়টা বাজে, তাদের জানিয়ে একদম পিটানি শুরু করবে। এখন বেটা মনে করে আচ্ছা দিয়ে লাগিয়ে দাও মা, লাগিয়ে দিয়ে জমি যায়, ও আব্বা, হ্যাঁ আব্দুল্লাহ কি হয়েছে? ওই আব্বা বিড়ি নিবি গেল গে, বলটু টানে টান দে, টান দে, টান দে, টান দে, টান দে, বলে নিবি টান দে, একটা বিড়ি টান দে। তারপরে বেটা কয় আচ্ছা বিড়ি তো টানতে বলে, দেখি আব্বা টানে কে, একবার টান দিয়ে ওরে বাবা রে, টানি তো আকাশে ফুক দিয়ে আচ্ছা এত মজা লাগে, এই জন্য আব্বা বিড়ি টানে। এই যে বিড়ি খাওয়া শিখালো কে? বাবে শিখাইলো। বাবার হাত দিয়েই একটা সন্তান, একটা মা বাবা সন্তানের জন্য আইডল। আমরা যদি সন্তানকে যোগ্য পিতা, যোগ্য মাতা হিসেবে যদি গঠন না করতে পারি, তাহলে আমি যেমন হব, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া তেমনি হবে, এর বিকল্প কোনো নাই। এই জন্য ভাইরা আমার কান খাড়া করে শোনেন, সাবধান হয়ে যান। আজকে যাদের সন্তান রয়েছে, কাল কিয়ামতে মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন যেদিন অসংখ্য অগণিত সন্তানকে কাফেলা, হাজার হাজার সন্তানকে জাহান্নামের মধ্যে ঠেলে দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আর্গুমেন্ট পেশ করবে। তারা বলবে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা জাহান্নামে কেন, কেনই বা আজকে জাহান্নামে যেতে দিচ্ছে, যাওয়া হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে তোমরা খারাপ কাজ করেছো, বিধায় তোমাদেরকে জাহান্নামের অধিবাসী হতে হবে, জাহান্নামে যেতে হবে। সেই সব বাচ্চারা বলবে, সেই সব বান্দারা বলবে আল্লাহ রাব্বুল আলামিন আমরা তো খারাপ কাজ করার চেষ্টা করি নেই, আমাদের মা বাবা মুরব্বীরা যেভাবে চলাফেরা করেছে, ও আল্লাহ রাব্বুল আলামিন, ও ফেরেশতারা, আমি যদি কেজিতে ক্লাস ফাইভে অঙ্ক খারাপ করেছি, বাবা আমাকে পিটুনি দিয়েছে, আমি ক্লাস এইটে বৃত্তি পাইনি, মা আমার খাবার বন্ধ করে দিয়েছিল, আমি ইন্টারমিডিয়েটে এ প্লাস পাইতে পারি নাই, সামান্য নাম্বার কারণে বৃত্তি পাই নাই, আমার খাওয়া বন্ধ করে দিয়েছে, আমি খেতে পারি নাই, চার পাঁচ দিন বাড়িতে থাকতে পারি নাই। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিন, সেই সময় আমার মা বাবা যদি কোরআনের দাওয়াত দিত, সেই সময় মা বাবা যদি কোরআনের কথা বলতো, সেই সময় মা বাবা যদি হাদিসের বাণী আমার কানে ঢোকাই দিত, আমি কিন্তু খারাপ খারাপ কাজ করতাম না। আর খারাপ কাজ না করার পরে আমি ভালো কাজ করতাম, ভালো কাজ করার কারণে জান্নাতে যেতাম। আর যেহেতু মা বাবা আমাকে ভালো শিক্ষা দেয় নাই, এই শিক্ষা না দেওয়ার কারণেই আজকে আমি জাহান্নামের অধিবাসী হয়ে গেছি, ঠিক কিনা? তখন বলবে ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। বলে নাউজুবিল্লাহ, জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আর্গুমেন্ট পেশ করবে, ও আল্লাহ রাব্বুল আলামিন, কোথায় সেই মা বাবা, কোথায় সেই আমার মুরব্বী শ্রেণীর লোকেরা, যাদের কর্তৃত্বে, যাদের নিয়ন্ত্রণ আমি চলাফেরা করেছিলাম দুনিয়ার বুকে, তারা আজকে কোথায়? তাদেরকে দেখিয়ে দাও। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাবল শাস্তি দিয়ে, তাদেরকে ডাবল শাস্তি দিয়ে হলেও তাদেরকে আমাকে আমার সাথে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিন।